নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন আর একে অপরের পাশে আছেন। আপনারা সবাই জানেন আজকের 5ই সেপ্টেম্বর সারা ভারতবর্ষ জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে শিক্ষক দিবস। তো আজকের এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে যখন সবাই মেতে উঠেছে, তখন আমি আমার প্রিয় শিক্ষক, যারা আমাকে আজকের আমি যেখানে পৌঁছেছি, যতটুকু হতে পেরেছি, যাদের অবদান আমি কখনোই অস্বীকার করতে পারবো না, যাদের নিরলস পরিশ্রম ছাড়া কখনোই আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, এখানে আসার স্বপ্ন পর্যন্ত দেখতে পারতাম না, আজকে তাদেরকে শ্রদ্ধা নিবেদনের দিন। এবং আমি আমার স্বরচিত কবিতার মধ্যে দিয়ে আমার প্রিয় শিক্ষকদেরকে তাদের চরণে আমি শ্রদ্ধা জানাতে চাই। কবিতা প্রনাম জানাই তোমার চরণে। ভুবন জোড়া বিদ্যালয়ের আমরা সবাই ছাত্র, জন্ম থেকেই নানান বিষয় শিখছি দিবারাত্র। মা শেখালো চোখের ভাষায় কান্না হাসির কারণ, ঠোঁটের উপর আঙুল রেখে করতে হয় যে বারণ। নিষেধের সব গণ্ডি ভেঙে এলো এগিয়ে যাওয়ার বেলা, মা শেখালো হাতটি ধরে, দেখ এ যে আপনজনের মেলা। তারই মাঝে পেলাম খুঁজে এমন একটি মুখ, আমার মুখে ফুটলে হাসি সেও পেয়েছে সুখ। মায়ের যখন উগ্র মূর্তি, সেই তো তখন ত্রাতা, দায়িত্ব নিতে শেখালেন যিনি, সেই তো আমার পিতা। সকল চেনা মানুষ ছেড়ে যেদিন বিদ্যালয়ে এলাম, আমার মতোই নীড় ছাড়া সব পাখিদেরকে পেলাম। কারুর মুখে নেই কো হাসি, কারুর চোখটি ছলো ছলো, কেউ আবার বলছে কেঁদে, মাগো আমায় নিয়ে চলো। এমনি সময় এগিয়ে এলো একটি স্নেহের হাত, বলল মুখে ভয় পেও না, আজকে এসো সবাই মিলে শিখি ধারাপাত।
এমনিভাবেই শুরু হলো শিক্ষা নেওয়ার পালা। এলোমেলো জ্ঞানগুলোকে গেঁথে দিল এক বিনি সুতোর মালা। আজও সে মালা যাচ্ছে বেড়ে যাঁদের ভালোবাসায়, আজও সে মালা যাচ্ছে বেড়ে যাঁদের ভালোবাসায়, থাকবে তাঁরা সারা জীবন, আছি তারই আশায়। তাদের বলা কথাগুলো আজ যে ভীষণ দামি। আমার সেই প্রিয় শিক্ষক শিক্ষিকা, তাদের কথাগুলো আজ যে ভীষণ দামি। সারা জীবন দিয়ে যাব তাদের শ্রদ্ধার্ঘ্যের প্রণামী। নমস্কার, সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন। আর আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক, তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি। আমার জীবনের এই চলার পথে অনেক অনেক শিক্ষক, অনেক অনেক আমার শ্রদ্ধেয় মানুষদের আমি পেয়েছি। তাদের সকলের নাম আজকের না বলতে পারলেও তারা অবশ্যই জানবেন, তাদের চরণে আমার এই মাথা সারা জীবন নত থাকবে। আমি যত বড় হয়ে যাই না কেন, আমার এই মাথা যেন তাদের চরণে সর্বদা থাকে। নমস্কার।